প্রথমে বন্দি গুরু, গুরু বাঞ্ছা কল্পতরু, ভক্তজনার প্রতি কর দয়া, যাহারও সেবকের নন্দী তোমার চরণে বন্দি। বন্দি উদ্দেশ্যে বন্দি মহামায়া, মহামায়া মহেশ্বর, জগত বিহার পঞ্চদেবতা খান পূজা খাটেরই উপর। এই ব্রহ্মকুলে জন্ম তোমার নাম হতো শোন, কাঁচা পাকা নাহি বাস করো হে ভক্ষণ, 31 ভুবন ওহে ব্রহ্মা হতাশন, পাপ করো নাশ তোমাকে দিয়ে সন্ন্যাস। মাতা প্রণাম হই, পিতা প্রণাম হই, প্রণাম হই আমি দেউলি গলার স্থানে, গুরু প্রণাম হই যিনি মন্ত্র দিয়েছেন কানে, ব্রাহ্মণ প্রণাম হই আমি যার আশীর্বাদ পাই, যত প্রণাম হই আমি যার সাথে বসে খাই, আর সবাতে প্রণাম হয়ে বসে যত মুনি, শিবের 1600 সন্ন্যাসী পদে কোটি প্রণাম দাও শিবধ্বনি। গুরুবন্দী মহামতি আগমনে করগতি, জগৎপতি জগতেরই সার, 31 ভুবনের মাঝে ব্রহ্মাদি দেবগণে গুরু বিনে নাহি গতিয়া। না জানি সাধন, না জানি ভজন, না জানি ভক্তি, অন্তিমকালে স্থান দিও মা বসুমতী। নাচিল পাট, নাচিল ঢাক, নাচিল রত্ন সিংহাসন, কোথায় ছিল পাট বান তাহার এই আসন। বিশ্বকর্মা নির্মিত পাট উত্তরেতে আনে, মহেশ্বরী পাট বান জগতে জানে। সৃষ্টিকর্তা নিরঞ্জন, পাটেতে আছেন স্থূল, পাটের সম্মুখে দেখি লোহারি ত্রিশূল, লোহারি ত্রিশূল হানিয়ে দিন সারি, শুক্ল বস্ত্র দিয়া পাট বান ঝানি, ঝানিয়ে ঝুঁকিয়ে তুলে নিলেন মাঠে, টানে তো নিয়ে গেল সরোবর ঘাটে। সরোবর ঘাটে নিয়ে দেবী স্থাপন করে, ব্রাহ্মণে করেন পূজা শ্রী দুর্গা হরি। কৈলাসেতে আছেন প্রভু থাকো দুরন্তর, ভক্ত ডাকিলে আসো আসনের উপর। আমি নিলাম মস্তকে, গুরু নিলেন হস্তে। কন তো সত্য গুরু মহেশ্বরী বর পাটবান শুদ্ধ করলেন ভোলা মহেশ্বর। উত্তরে জন্মিল নাম লোহাসন। শিবের যুদ্ধে লোহা হইল কস্তু, দুর্গার যুদ্ধে লোহা হইল খান খান। সেই লোহা দিয়ে বিশ্বকর্মা করিলেন বান। কন তো সত্যগুরু মহেশ্বর এবার বান শুদ্ধ করলেন ভোলা মহেশ্বর। ভানুকুমার ভানুকুমার সাত পাঁচ ভাই, মাটিখানি ছানিয়ে করিলেন ঠাই। সেই মাটি তুলে দিলেন কুমারেরও চাকে, মহাদেবের ধুপুতি হইল দ্বাদশ বাকে। সূর্য দিলেন শুকিয়ে, ব্রহ্মা দিলেন পুড়িয়ে, গুরু দিলেন বর, ধূপতি শুদ্ধ করলেন ভোলা মহেশ্বর। এ ধূপ সে ধূপ গাছেরই আঠা, রাবণে আনিয়া ধূপ প্রকাশ করিলেন হেতা, রাজা দশরথ করিলেন দান। কোন তো সত্যগুরু মহেশ্বর এবার ধূপ শুদ্ধ করলেন ভোলা মহেশ্বর। আগুন নারী আগুন খায়, আগুন করো পানি, ব্রহ্মার হাতের আগুন তুমি শিবের হাতের পানি। ধূপতি ফাটে না ফোটে না, না লাগে তা, শিবের দোহাই আগুন পানি হয়ে যা। আমি নিলাম মস্তকে, গুরু নিলেন হস্তে। কন তো সত্যগুরু মহেশ্বর এবার আগুন শুদ্ধ করলেন ভোলা মহেশ্বর। ছিল রে এক মধুফলের গাছ, হনুমানে খাইয়ে তার লঙ্কা করলেন পাক, পুরা কাটিয়ে গাছের আগায় দিলেন স্রাব, তাহার মধ্যে রাখিলেন ঢাকের একটি ভাব। বিশ্বকর্মা গড়ে ঢাক গৌরী বলেন হরি, তাহার উপর তুলে দিলেন লোহা ষোলো করি। গোচাম সাচাম ঋষি ভালো ছাই, ইন্দ্র নীল সবাতে বসে গুনগুনি বাজায়। কন তো সত্যগুরু মহেশ্বর এবার ঢাক শুদ্ধ করলেন ভোলা মহেশ্বর। ঢাক হইল রে ভাই কাঁচা পাই কোথায়? হিমগিরি পর্বতে ছিল অসুরেরই হাত, তার থেকে জন্মিল বাসের একটি ঢাক। নীলবর্ণ বাস্তা চূড়াবয় রথে, বিশ্বকর্মা করে কাঁচা গৌরী দিলেন হাতে। কন তো সত্যগুরু মহেশ্বর এবার কাঁচা শুদ্ধ করলেন ভোলা মহেশ্বর।
কি বলে খেলিরে ধূপ কে দিল মোর আজ্ঞে, তার আজ্ঞে ধূপুতিখানি তুলে নেবো মোর মস্তকে। গুরু দিলেন আজ্ঞে, শিব দিলেন বর, ধূপ খেলিবা দেশ সবার অগোচর। এই ধূপ খেলিতে সাধু ভাই ধূপে দিয়া মন, এই ধূপ জাগে আদ্যনাথের দোহাই লাগে, বিষের পৃষ্ঠে দিয়ে পাও মহাদেব এসে ধূপ না। একান্ত গদানন মশুক বাহন, শঙ্খ চক্র গদাপদ্ম কস্তুরী ভূষণ, কস্তুরী ভূষণ গণেতে রক্তবর রূপ ব্রহ্মহনে পুত্র আপনে দিলাম। ধূপ ধূপ মহাধূপ ধূপ গাছে রাখা, রাবণে আনিয়ে ধূপ প্রকাশ করিলেন হেতা। এটি ধূপ সেটি ধূপ, ধূপ নারায়ণ ব্রহ্মা বলে দিলাম ধূপ নাও দেবগণ। হে প্রভু যোগ নিদ্রা করো হে ভঙ্গ, সেবকের দেখাও রঙ্গ, নয়ন মেলিয়া দেখো একবার, 1600 সন্ন্যাসী দুয়ারে তোমার, বদন ভরিয়া সবে বলুন হরি হরি, পিসর বাহনে এলেন শঙ্কর শঙ্করী। ভীষণ দর্শনে বম বম রব করো যেখানে সেখানে, ছয় ছয় হবে সেথা। বাজাও বগল, এটা এসে ধূপ নাও শিয়ারি পাগল। ধূপ খেলিতে শিব এলেন বিষের পৃষ্ঠে চড়িয়ে, শিবের কিঙ্কর এলেন নন্দী অধিকার, আশিবটি ভূত প্রেত ভৈরব বেতাল, শিব নামে দিলে ধূপ সকল দেবতা পাই, শিবের পুজোতে দেব গুণতুষ্ট হয়। এই শিব শিব মহাদেব পরম কারণ, অষ্টঘরা করসার চণ্ডীর আগমন। শিব শিব বলে আমি ডাকি ভাঙি গলা, আমার চালান ছেড়ে শিব কোনখানেতে গেলা? কেন এত রং করো, কেন করো খেলা? সঙ্গে তোমার ধূপগান গলাহারির মালা, শঙ্খ চক্র গদা পদ্ম সারাঙ্গধারী, শিব নামে দিলাম ধূপ, বলো হরি হরি।
এই ধূপ ধূপতি কালপতি জেলে মঙ্গলের ফুল, এই আঁচলে চলে 64 ভূত। এই গাদন ছাড়িয়া অন্য গাদনে যাও, দোয়াই দিচ্ছে শিব কার্তিক গণেশের মাথা। ধূপ দিলেন, দীপ দিলেন, লক্ষ্মী দিলেন বর, সেবকে দিচ্ছে ধূপ, নাও মা এইবার। এসো এসো মা তারা, জগতের মাতা, তোমার জন্য বসে আছে সকল দেবতা। এসো মা গো বিনা পানি করি নিবেদন, আমার এই আসনে তুমি দাও দর্শন। মা সবিতা পিঞ্জরি দিয়েছি আসন, হদয়ে দিয়েছি আসন, অধম সন্তানের রক্ষা করো এখন। জ্ঞানদাতা জ্ঞানেশ্বরী, আমার মতকে করো ভর, হংস বাহনে এসে ধূপ লহ এইবার। গদানন শয়ানন হদয়ে দিয়েছি আসন, মায়ের প্রতি পার্বতী, বাবার প্রতি ভোলানাথ করিলাম স্মরণ। 1600 সন্ন্যাসী ডাকে বারে বার, রক্তবরণ রূপ ইঁদুর বাহন সইতে এসে নাও। ভোলানাথের আর এক সন্তান দেবতুল্য দেবশ্রী, দেবতুল্য দেবশ্রী দেখতে ভারী রূপ, মহুর বাহন সইতে এসে নাও। এই এসো মাগো, ভালো মন্দ বিচার করো, কোন বনান্তরে থাকে মুনিগণ, কারো বাঁচাও কারো খাও, বিচার করো তুমি কিসেরই কারণ। ত্রিভঙ্গ হয়ে বেড়াও তুমি শূন্য স্থানে, 1600 সন্ন্যাসী স্মরণ করে তোমারে। শোন বলে সিনামির মাগি, আমি ডাকি কৌতূহলে, শুক্রবারে তো শনি মঙ্গলবারে আইবি কি আমার চালানেতে, আমার চালান ছেড়ে যা শূন্য ঠাই, আর কি বলিব মাতা শিবের দুহাই। জয় মা গো ঝঞ্ঝারি কালী, সোনার রূপুর পায়, আনাচে কানাচে ঘরো তুমি শূন্য স্থানে ঘোরো, হাওয়া রূপে উজ্জ্বল শক্তি ধরো, দানব দোষের পৃষ্ঠে দিয়ে পাও, এই চালানে এসে ধূপ না। হায় মাগো শ্বেতকালী করি নিবেদন, আমার এই চালানে তুমি দাও দর্শন। মাগো সবিতা পিঞ্জরি দিয়েছি আসন, এই অধম সন্তানের রক্ষা করো এখন। 1600 সন্ন্যাসী ডাকে বারে বার, আমার এই আসনে ভর করো এবার। আমার আসন ছেড়ে অন্য স্তরে যাও, দুয়াই দিচ্ছে ধর্মের মাথা।
বাড়ি গেলে তো পর থেকে না বসাইছিস।
কিনে দিব বলেছিলাম।
কালকে যাবো, আজকে তো ঘুমাই।